বিমানের চাকা খুলে পড়ার বিষয়ে জানাতে কক্সবাজার বিমানবন্দর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হারুন রশিদ। হারুন, বিমানের পেছনের চাকা খুলে পড়ার বিষয়ে বিমান কর্তৃপক্ষ কি কোনো ব্যাখ্যা দিয়েছে? কি তথ্য আছে আপনার কাছে?
আনোয়ারুল, আপনি জানেন যে আজকে 1টা 21 মিনিটের সময় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। সেখানে এক শিশু সহ 71 জন যাত্রী ছিল। ঠিক উড্ডয়নের পর পর মুহূর্তেই পেছনের চাকা থেকে একটি চাকা রানওয়েতে ছিটকে পড়ে এবং চাকাটার সাথে সাথে বিমান বন্দর কর্তৃপক্ষের নজরে আসে এবং তারা বিমান কর্তৃপক্ষকে জানায়। এবং এরপর পর আপনি জানেন যে বিমানটি 2টা 25-এর সময় ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেটা অবতরণ করে। পাইলটের দক্ষতা এটা সম্ভব হয়েছে। আর এদিকে আপনি যেটা জানতে চাইছেন যে কক্সবাজার বিমানবন্দরের পরিচালক গোলাম মুর্তজা হাসানের সাথে কথা বলছিলাম, তিনি যেটা জানিয়েছেন বিমানের যে ত্রুটি, কেন চাকাটা খুলে গেল এই বিষয়ে তারা একটা তদন্ত কমিটি গঠন করেছেন এবং তদন্তের মাধ্যমে তারা জানতে পারবেন আসলে কি কার গাফিলতির কারণে এটা হয়েছে। সাধারণত একটা বিমানের পাইলট ফ্লাইট ইঞ্জিনিয়ারের চেক আপ করার পরে সেটা ফ্লাইটটা উড্ডয়ন করে আমরা জানি, কিন্তু এরপরও তারা এরপরে বেশি কিছু বলতে চায় না, তারা শুধু তদন্তের বিষয়টা জানিয়েছে এবং তদন্ত করার পরে তারা খোলাসা করবেন বলে জানিয়েছে। আনোয়ারুল।
হ্যাঁ হারুন, আপনাকে ধন্যবাদ। দর্শক, কক্সবাজার বিমানবন্দর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী হারুনুর রশিদ।